লোকসভা নির্বাচনের মাঝে এবার যেটা হলো, এই ধরনের ঘটনা খুবই রেয়ার, খুব কমই হয়। প্রায় পঞ্চাশ ষাট বছরের মধ্যে এই ধরনের ঘটনা হয়েছে এমন কোনো নিদর্শন কিন্তু নেই। উত্তরপ্রদেশের মোরাদাবাদ কেন্দ্রের বিজেপি প্রার্থী কুনওয়ার সর্বেশ লোকসভা ভোটে হেভিওয়েট প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। প্রথম দফায় তার কেন্দ্রেই ভোট ছিল। সেই কেন্দ্রে ভোট সম্পন্ন হওয়ার পরদিনই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই প্রার্থী। উত্তরপ্রদেশের বিজেপির ওই প্রার্থী হেভিওয়েট প্রার্থী এবং তিনি জিতবেন এই ধারণাই ছিল উত্তরপ্রদেশের ওই কেন্দ্রে। হঠাৎ প্রার্থীর মৃত্যুর পরেই চিন্তায় পড়ে গেছে জাতীয় নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, ওই কেন্দ্রে ভোট হতে পারে রেজাল্টের পর চারই জুন। যদি ওই প্রার্থী জেতেন তাহলে ভোট অনিবার্য, যদি বিরোধী প্রার্থী জেতেন, যেহেতু তিনি এখনও জীবিত বিরোধী প্রার্থী, তাই সেক্ষেত্রে আর ভোট হওয়ার সম্ভাবনা থাকছে না। যদি বিজেপির জেব ক্যান্ডিডেট মারা গেলেন, তিনি জেতেন, তাহলে দ্বিতীয়বার আবার ভোট করা হবে ওই কেন্দ্রে। উত্তরপ্রদেশে বিজেপির ওই প্রার্থীর মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী। দেশে এই প্রথম এই ধরনের ঘটনা ঘটল যে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের কয়েকদিনের মাঝেই প্রতিদ্বন্দ্বী প্রার্থী মৃত্যুবরণ করলেন। যদিও তার মৃত্যুর কারণ হিসাবে অবশ্যই শারীরিক অসুস্থতার কথা তুলে ধরা হয়েছে। আর এই ধরনের ঘটনায় স্বাভাবিকভাবেই বেজায় চাপে থাকে নির্বাচন কমিশন। কিন্তু নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে, যদি বিজেপির ওই প্রার্থী জেতে তাহলে পুনরায় নির্বাচন হচ্ছে, যদি বিরোধীরা জেতে তাহলে নির্বাচনের কোনো প্রশ্নই আসছে না।